হ্যাঁ
র্যালিটা নিতে
সুজন দা আছেন সঙ্গে। হ্যাঁ আয় বাবা, ঘর থেকে আয়। একদম ইয়ং ছেলে, ইয়ং প্রার্থী কাজটা তুই দাঁড়া।
অবশ্যই কাস্তে হাতুড়ি দাঁড়া, কোনো কথা হবে না।
তোর তাজা ছেলে। আছেন আর প্রার্থী এই যে আমাদের সায়ন ব্যানার্জি বাইরে। হ্যাঁ, এই যে সায়ন ব্যানার্জি, ইয়ং ছেলে, তরতাজা ছেলে, পোস্ট অফিসে।
দূর থেকে নিতে হয়, মুখ থেকে এগুলো কারা?
ইডি এবং সিবিআই অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে হানা দিয়ে গ্রেপ্তার করতে পারে। কালীঘাটের ঠিকানাটা জানে না, শান্তিনিকেতন বাড়ির ঠিকানাটা জানে না। পশ্চিমবাংলায় তৃণমূলের নেতা যারা পিসি ভাইপো, তাদের রেহাই দিয়ে চলছে ইডি সিবিআই, আর অন্যত্র বিজেপির যারা বিরোধী তাদের বিরুদ্ধে হেনস্থা। কি সম্ভাবনা আছে আমি জানি না। বিজেপি যারা বিজেপির বিরোধী বলে মনে করে যাবে তাদের মাথাগুলোকে ধরে ধরে জেলে ঢোকাবার চেষ্টা করছে। দুজন মুখ্যমন্ত্রী জেলে, উপমুখ্যমন্ত্রী জেলে, এরকম আরো হয়তো তারা চেষ্টা করতে পারে। কিন্তু যাদেরকে বিজেপি মনে করে তাদের সহযোগী, তাদের নেতাদের পিসি ভাইপোদেরকে প্রশ্রয় দিচ্ছে। অনেক বড় অপরাধের অপরাধী পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী এবং তার বাহিনী। হ্যাঁ,
একটু একটু বেটা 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 করে সামনে চলে আসুন আপনি। হ্যাঁ হ্যাঁ পাচ্ছি পাচ্ছি, দুজনেই আছে। একটু হালকা এ রাখেন, যাবো। চলো
হ্যাঁ দাদা, বলছি আজকে আজ র্যালি, আপনার র্যালিতে সুজন চক্রবর্তী কেন্দ্রীয় নেতৃত্ব হারলেন কতটা?
দেরি করবি না, তাড়াতাড়ি চলে আসবি, আমি দাঁড়িয়ে আছি।
না, এটা তো বাড়তি পাওনা আমাদের কাছে অক্সিজেনের মতো। সুজন চক্রবর্তী নিজে দমদম কেন্দ্রে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। সুজন চক্রবর্তী এর আগেই আমরা সমবয়সী সৃজন, সৃজনের সমর্থনে যাদবপুরে তিনি গেছেন এবং স্বভাবতই তমলুকে বামফ্রন্টের থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। ফলত আজকের যে পদযাত্রা সেখানেও উনি এসছেন। এর থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যায়, এই যে তৃণমূল বিজেপি, এই যে নতুন করে শুরু হয়েছে নবীন প্রবীণ দ্বন্দ্ব, মারপিট হচ্ছে, খুনোখুনি হচ্ছে, মাদার তৃণমূল আর যুব তৃণমূল দুজনে মিলে কুস্তো কুস্তি করে মারপিট করে খুনোখুনি করছে।
বলুনি।
দলে কে মনোনয়ন পাবে পঞ্চায়েতের ভোটে, লোকসভার ভোটে, তাতে যুব তৃণমূল আর মাদার তৃণমূল এসব নিয়ে মারপিট হচ্ছে। আমাদের দলে এসব হয় না, তার কারণ আমরা মানুষের অধিকারের জন্য লড়ি, নিজেদের মতাদর্শের জন্য লড়ি। যাদের মতাদর্শ নিয়ে তারা এই সমস্ত কাণ্ড কারবার করে। ও তো সহযোদ্ধা, সহযোদ্ধা এসছে। এটা একটা ব্যাটল ফিল্ড, গণতন্ত্রের লড়াই। গণতন্ত্রের লড়াইতে সে সহযোদ্ধা হিসেবে পাশে দাঁড়িয়েছে। সে নিজে একটি কোম্পানিতে কর্মরত একজন ইঞ্জিনিয়ার, ফলত তারাও তাদের কোম্পানিতে চাকরি করতে গিয়ে বুঝছে যে বামপন্থার প্রয়োজনীয়তা কোথায়, বামেদের প্রয়োজনীয়তা কোথায়। সমাজের সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে যাদের অধিকার লুট হয়ে যাচ্ছে সেই অধিকারের পাশে দাঁড়াচ্ছে বামপন্থা। ফলত সহযোদ্ধা হিসেবে আজকে এখানে এসছে, স্বাগত। ঠিক আছে,
সায়নদা,
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা কোথায় গো?
গাড়িটা এখানেই আছে, তুমি একটু ওখানে বলতে হবে। পাঁচ মিনিট পাঁচ মিনিট করে নাও, বেশি না।
এক্ষুনি চালু করছি। ওর ওর বক্তব্য তো গাড়িটা নিয়ে পালিয়ে।
বাড়ির কার্যক্রম হচ্ছে ঠিক বেলা একটার সময় আমাদের হরিবাসর প্রাঙ্গণে চলে আসবেন, আমাদের সবজি কাটা শুরু হবে।
মাছিনান বাজারের সমস্ত মানুষকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে লোকসভার এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের জীবন জীবিকা, বেঁচে থাকা, মানুষের ভবিষ্যতের স্বপ্নে এই লড়াইটা আমাদের সবার কাছে জরুরি। এটা আমাদের লড়াই না, শুধুমাত্র বামপন্থীদের লড়াই না, মানুষের লড়াই। মানুষকে জীবন যুদ্ধে বাঁচতে হবে। একটা লুটের রাজত্ব চলছে পশ্চিমবাংলায়, ভয়াবহ ঘুষ দুর্নীতি, জিনিসের দাম আকাশে, বাড়িতে।
এই যত চতুর্থী এই মাছিরান বাজারের আমার ব্যবসায়ী বন্ধুরা সবাই আমার কথা শুনতে পাচ্ছেন, পথ চলতি সাধারণ মানুষজন। দুটো কথা। এক নম্বর কথা হচ্ছে, অনেকের মনে হয়তো সন্দেহ সংশয় থাকতে পারে যে গোটা রাজ্যে CPIM শূন্য, এরা তমলুক লোকসভা কেন্দ্রে কি করে নেবে। আমি আপনাদেরকে একটা কথা স্পষ্টভাবে বলে যেতে চাই, এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে লাল ঝান্ডা নিয়ে যখন ময়দানে পড়ে আছি, মুখ দেখানোর জন্য লাল ঝান্ডা নিয়ে ময়দানে পড়ে নেই, জেতবার জন্য এ লড়াই লড়তে নেমেছি, জিতে তবে লাল ঝান্ডা নিয়ে এই ময়দান ছাড়বো। যতক্ষণ না জিত হাসিল আমরা করতে পারছি ততক্ষণ অব্দি এই লড়াই চলবে। এই লড়াই একদিকে যেমন চলবে তৃণমূলের চুরি দুর্নীতির বিরুদ্ধে, শেষ দশ বছর বারো বছর ধরে কালীঘাট থেকে গোটা রাজ্যটাকে যেভাবে লুটপাট চুরি দুর্নীতির আখড়ায় পরিণত করেছে, আর কাঁথির অধিকারী পরিবার শান্তিকুঞ্জে বসে গোটা অধিকারী পরিবার কোটি কোটি টাকার মালিক হয়েছে, অধিকারী পরিবার সাংসদ হয়েছে, বিধায়ক হয়েছে, কিন্তু আপনার এলাকার বেকার যুবক যুবতীদের কোন লাভটা হয়েছে? নন্দীগ্রাম থেকে শিল্প দাঁড়িয়েছে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছে না তার ভাইপো সাংসদ হয়েছে, শিল্প দাঁড়িয়ে শিশির বাবু তার ছেলেপুলেরা সাংসদ হয়েছে, বিধায়ক হয়েছে, সবাই লাখ লাখ কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু তাতে এই লোকসভা কেন্দ্রে সাধারণ খেটে খাওয়া ছেলে মেয়েদের কোনো লাভ হয়নি। তাই আমরা বলছি, আমরা এই লড়াই লড়ছি হলদিয়া শিল্পাঞ্চলকে বাঁচানোর জন্য, আমরা এই লড়াই লড়ছি নতুন শিল্প কলকারখানা তা যদি না আমরা আনতে পারি তাহলে নতুন প্রজন্ম, সেই নতুন প্রজন্ম না খেতে পেয়ে মরবে, একটা চাকরি পর্যন্ত পাবে না। তাই আমাদের এই লড়াইয়ের পাশে থাকুন। তৃণমূল দিয়ে বিজেপি তাড়ানো যায় না, বিজেপি দিয়েও তৃণমূল তাড়ানো যায় না, তৃণমূল দিয়েও বিজেপি তাড়ানো যায় না। আরে যে শুভেন্দু অধিকারীর গোটা পরিবার দু হাজার এগারো থেকে গোটা মেদিনীপুরে এখন জামা বদল করে গিয়ে বিজেপিতে বসে আছে, ও কে তৃণমূল আর কে বিজেপি, সাধারণ মানুষের তাতে কিছু যাবে আসছে না। পাঁচ বছর সাংসদ ছিলেন দিব্যেন্দু অধিকারী। দু হাজার উনিশ সালে দেওয়ালে এখনো লেখা রয়েছে, তৃণমূল কংগ্রেস প্রার্থী দিব্যেন্দু অধিকারীকে বিপুল ভোটে জয়ী। তৃণমূলের সাংসদ দিব্যেন্দু অধিকারী কোন কাজটা করলেন এই অঞ্চলের মানুষের জন্য, পাঁশকুড়াবাসীর জন্য কোন কাজ আপনি করলেন? মাছিদান এলাকার সাধারণ মানুষের জন্য কোন কাজ করলেন? আপনি কোনো কাজ করলেন না। পাঁচ বছর ধরে তৃণমূলের প্রার্থী হয়ে বসে রইলেন, আপনার দাদা শুভেন্দু অধিকারী বিজেপির নেতা হয়ে বসে রইল। ভোট এলো, আপনি জামা বদল করে বিজেপিতে চলে গেলেন। তৃণমূল বলছে দিব্যেন্দু আমাদের দলে নেই, আমরা ওর দায় নেব না। আর বিজেপি বলছে দিব্যেন্দু নতুন এসছে, তাই আগের কথা আমরা বলতে পারবো না। আমরা বলছি এই যে জামা বদল, তৃণমূল থেকে বিজেপি আর বিজেপি থেকে তৃণমূল, এতে নেতাদের লাভ হতে পারে, আমার আপনার খেটে খাওয়া সাধারণ মানুষের কোনো লাভ হয় না। তাই লাল ঝান্ডা সিপিআইএম কাস্তে হাতুড়ি তারা একদিকে চোর তাড়াবো আর একদিকে ডাকাত তাড়াবো।